এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার সলুয়া আকুন্দাবেরিয়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত কিশোরীর নাম বিলকিস খাতুন, বয়স 17 বছর। স্থানীয় সূত্রে জানা যায়, আজ সোমবার সন্ধ্যা নাগাদ বাড়িতে ঝুলন্ত দেহ দেখতে পায় শ্বশুরবাড়ির লোকজন। তড়িঘড়ি উদ্ধার করে বহরান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক বিলকিসকে মৃত বলে ঘোষণা করে। মৃতের পরিবারের অভিযোগ, গত 6 মাস আগে ক্লাস টেনে পড়তে পড়তে ভালোবাসা করে বিয়ে হয় বিলকিসের। বিয়ের পর থেকে অত্যাচার করত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন। আজ বিলকিসকে গলায় ফাঁস দিয়ে মেরে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ পরিবারের। খুন না আত্মহত্যা, তার তদন্তে একজনকে আটক করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
হ্যাঁ, পড়াশোনা ক্লাস টেনে উঠে প্রথম দিকে প্রেম করে পালিয়ে গেছিলো বাড়ি থেকে। তারপরে আমরা দুবার নিয়ে এসেছিলাম। নিয়ে এসে ওরা যাওয়ার পর দ্বিতীয়বার তৃতীয়বার যাওয়ার পর ওরা বিয়ে পড়ে দিয়েছিল। বিয়ে পড়ে দেওয়ার পর তবু আমরা সে বিয়ে মানিনি খো, মানে থানাতে ডায়েরি করে মেয়ে আমরা বাড়িতে মানে কেসের দিকে যাইনি, মেয়ে তুলে নিয়ে এসে দিয়েছিল। তুলে নিয়ে এসে দেওয়ার পর ও থাকলো না, আবার চলে গেল। দিয়ে ওদেরকে বলেছিলাম যে তোমরা আর মেয়ে তুলে নিও না, বরঞ্চ ওরা আবার জোর করে ডেকেছিল ফোন করে, তারপরে ওরা তুলে নিয়েছিল। তুলে নেওয়ার পর এবার মারধর করতো, অত্যাচার করতো, আমরা শুনতেই পেতাম, কিন্তু মেয়ে আসতে চাইতো না। আমরা যতই জোর করে আনবার চেষ্টা করতাম তা আসতে চাইতো না। তো এবার একবার অত্যাচার করতো, মারধর করতো, সহ্য করতে পারেনি, তবুও থেকেছে, ওখানেই ছিল, কান্না করেছে, ছিল, ফোন করেছি আমাদের সাথে, তাও তবুও কথা বলতে চায়নি, তো ওখান থেকে জোর করে নিয়ে চলে আসে এরকম ভেবে। এবার একদমই শেষ করে দিয়েছে।
কি করে মেরেছে মনে হচ্ছে?
গলায় দড়ি দিয়ে মারে ফেলেছে।
এর আগে টাকা লিখেছিল?
এর আগে টাকা চাইতো, মানে খুব প্রচুর পরিমাণে অত্যাচার করতো ওর প্রতি।
আপনারা লিখিত অভিযোগ করছে থানায়?
না, লিখিত অভিযোগ করিনি, আমরা লাশ উদ্ধারের জন্য এসেছিলাম, এখনো কিছুই করা হয়নি।
ওটা করবেন, লিখিত অভিযোগ করবেন তো আপনারা? কি নাম আপনার?
আমার নাম তনুজা।